দর্শক, সকলকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি চলে এসেছি মেলায়। এই মেলাতে আমি আপনাদেরকে আজকে বিভিন্ন ধরনের গ্রীষ্মকালীন ফল এবং সবজি সম্বন্ধে ধারণা দিব। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে সবজি দিয়ে নৌকা বানানো হয়েছে, এখানে বাংলাদেশের পতাকা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আটাবিন, কাঁঠাল, কলা, সফেদা, পেঁপে, জাম্বুরা, জাম, করমচা, গাব, তিন ফল। আসলে এখানকার অনেক ফলগুলো সবসময় দেখা যায় না বা সব জায়গায় হয় না। আলু বোখরা, আম্রপলি আম, হাড়িভাঙ্গা আম, ডেউয়া, নাকফজলি আম, বাড়িফোর আম, সূর্যডিম আম, পেয়ারা, এপাশে রয়েছে বেল, কামরাঙ্গা, লিচু, আমাদের দেশি খেজুর, বাঙ্গি, আনারস। এই পাশটাতে রয়েছে গ্রীষ্মকালীন বিভিন্ন ধরনের সবজি, বিশেষ করে কচুরলতি, লাউ, আপনার কলা, কাঁচা কলা, বরবটি, ঢেঁড়স, গ্রীষ্মকালীন পেঁয়াজ। তার নিচ উপরে রয়েছে কুমড়া, নিচে রয়েছে আপনারা মূলো, তারপর এই পাশটাতে রয়েছে তাল, ডাব, লেবু। দর্শক, আমি আশা করছি যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক ধরনের ফল এবং সবজি দেখতে পারলেন। আশা করছি আপনারা এগুলো দেখে উপকৃত হবেন। সবাইকে ভালোবাসা শুভেচ্ছা নিয়ে আবারও শেষ করছি। আল্লাহ হাফেজ।